একেবারে নতুন ডিজাইনের শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। কুমিল্লার বিখ্যাত ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে শাড়ি আঁচল অংশ, প্রত্যেকটা শাড়ির সাথে আপনার টাসেল করার মধ্যে আপনারা আঁচল অংশ পেয়ে যাবেন। এই হচ্ছে শাড়ির বডি ডিজাইন, চমৎকার একটা কালার ডিজাইনের মধ্যে, একেবারে নতুন ডিজাইনের মধ্যে। যারা শাড়ি চাচ্ছেন তারা অবশ্যই আজকে শাড়িগুলো মিস করবেন না। এই হচ্ছে শাড়ির পাড়ের ডিজাইন, চমৎকার একটা পাড়ের ডিজাইন। আর বডি কালারটা থাকবে রেডের সাথে থাকবে হচ্ছে আপনার গ্রিন একটা কালার কম্বিনেশন। শাড়ির সাথে আলাদা ব্লাউজ পিসও পেয়ে যাবেন। আর শাড়ি ফেব্রিক হচ্ছে আপনার কুমিল্লা বিখ্যাত সফট সিল্কের মধ্যে যারা শাড়ি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই শাড়ি কালেকশন। তো শুধু এই শাড়ি না, এই শাড়ির ভিতরে আরও যদি কালার দেখতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে দেখতে পারবেন। বিভিন্ন ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা শাড়ি, এই শাড়িটাও হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি বলা হয়। এই হচ্ছে শাড়ি আঁচলের অংশ, আর এই হচ্ছে আপনার শাড়ির বডি ডিজাইন, চমৎকার একটা কালার কম্বিনেশন। একটা কপির সাথে থাকবে হচ্ছে আপনার একটা অ্যাশ একটা কালার কন্ট্রাস্ট। শুধু এটা না, আরও শাড়ি যদি দেখতে চান অবশ্যই আমাদের পেজে চোখ রাখুন। প্রত্যেকটাই শাড়ি ওপেন পিকচার আমাদের পেজে দেখতে পারবেন। এই হচ্ছে একটা শাড়ি, এই শাড়িটা কালার কম্বিনেশন এত সুন্দর, শিবুর একটা স্টাইলের মধ্যে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে টাসেলের ডিজাইন, আর এ হচ্ছে আপনার আলাদা ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এ হচ্ছে আপনার শাড়ির বডি ডিজাইন, চমৎকার একটা শিবুর স্টাইলের মধ্যে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। শুধু এটা না, আরও যদি শাড়ি দেখতে চান তাহলে এই শাড়িটাও দেখতে পারেন। ফিরোজা একটা কালার যারা শাড়ি চাচ্ছেন ভেজিটেবল শাড়ির ভিতরে ফিরোজা শাড়িটাও আপনারা চয়েসে রাখতে পারেন। আর এত সুন্দর একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, এটা থাকবে হচ্ছে আপনার একটা অ্যাশ কালার, মাস্টার কালার সাথে অ্যাশ একটা কালার কম্বিনেশন। শুধু এটা না, এন্ড আরও যদি শাড়ি দেখতে চান তাহলে ফিরোজার সাথে থাকবে এটা হচ্ছে আপনার একটা ডিপ একটা মাস্টার কালার কম্বিনেশন। তো অবশ্যই প্রত্যেকটা শাড়ি ওপেন ফিক্সার দেখতে চাইলে আমাদের পেজে চোখ রাখুন, প্রত্যেকটা শাড়ি ওপেন ফিক্সার দেখতে পারবেন। এই শাড়িটা আপনি চয়েসে রাখতে পারেন, পেঁয়াজ কালার একটা শাড়ি। যারা আসতে পারবেন চলে আসেন। আল্লাহ হাফেজ।